বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার এস আর সৌদি খেজুর বাগান ও নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে টিপসটি আপনার মাঝে উপহার দিতে যাচ্ছি তা হলো খেজুর বিক্রির অফার। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন প্রান্ত থেকে আমার খেজুর যারা ক্রয় করতে আগ্রহী ছিলেন, জানাইছিলেন, তাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যে আমার খেজুর এখন পরিপক্ক হয়েছে। লাল টকটকে, হলুদ টকটকে এই খেজুরগুলো এখন বিক্রি করা হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে কুরিয়ার সার্ভিসে। এছাড়া দর্শকেরা নিজে এসে বাগান পরিদর্শন করেও নিয়ে যাচ্ছে। দেখেন বাগানে কি পরিমাণে খেজুর ঝুলতেছে, গাছে গাছে, বাদায় বাদায়। এই ভিডিওটি দেখলে আপনারা অত্যন্ত খুশি হবেন যে বাংলার মাটিতে জয়পুরহাটে আক্কেলপুরে মুঞ্জিয়া গ্রামে যে এস আর সৌদি খেজুর বাগানটি অবস্থিত, দেখেন এই খেজুর বাগানে বাদা বাদা খেজুর ঝুলছে এবং খেজুর পরিপক্ক হয়েছে। আজকে আগস্টের তেরো তারিখ মনে হয় আমার বাগান থেকে পরিপক্ক খেজুরগুলো বেচা কেনা শুরু হয়েছে। যেনারা এইরকম টকটকে খেজুর নিতে ইচ্ছুক, এটা এক মেডজুল খেজুর বিক্রয় করা হচ্ছে। দেখেন এক জাতের মেডজুল টকটকে খেজুর, দেখেন ইনশাল্লাহ টকটকে খেজুর, লাল টকটকে। দেখেন এই খেজুরগুলো আপনারা কিনে নিতে পারবেন। মেডজুল খেজুর যা বাংলাদেশে প্রায় আঠারোশো থেকে দুই হাজার টাকা কেজি। দেখেন আজকে খেজুর দেখলে আপনারা খুবই আনন্দিত হবে যে বাংলার মাটিতে এরকম খেজুর হয় তা অবশ্যনীয়। দেখেন এই খেজুরগুলো বিক্রি করা হচ্ছে, চারিদিকে গাছে গাছে, ছোট ছোট গাছে গাছে খেজুর বাঁধা বাঁধা। দেখেন এটা আমার নার্সারি চারা গাছের খেজুর, দেখেন লাল টকটকে হয়েছে।
দেখেন কত সুন্দর লাল টকটকে কালচে কালার বর্ণ আকার ধারণ করছে। দেখেন যতদূর চোখ যায় খেজুরের গাছ আর খেজুর। দেখেন কত সুন্দর খেজুর গাছে গাছে থোকায় থোকায় বাদায় বাদায় চারিদিকে খেজুর ঝুলছে আর ঝুলছে। দেখেন কত সুন্দর খেজুর বাদায় বাদায় ঝুলছে। দেখেন এটা একটি বীজের খেজুর, বীজের গাছের খেজুর। দেখেন চারদিকে দশ ক্যারি এসেছে ইনশাল্লাহ। দেখেন এখানে এই গাছে হারভেস্ট প্রায় শেষের দিকে, অল্প কিছু আছে কয়েকটা বাদায়। এটা যাতে রসগোল্লা খেজুর, খুব মিষ্টি। একটি খেলে আপনারা অবাক হয়ে যাবেন, যে বলবেন যে আর সৌদির চেয়ে বাংলার খেজুরই ভালো স্বাদ। কিন্তু সৌদিতে ভালো ভালো আছে, আমাদের আমরা এদিকে আসে না বিধায় আমরা খেতে পারি না। এবারে বাংলার মাটিতে সুন্দর খেজুর হয়েছে। এরকম বীজের গাছ আমাদের থেকে নিতে চাইলে আপনারা চার বছর সাড়ে চার বছর বীজের চারা আছে, এই চারাগুলো আপনার লাগানোর এক থেকে দেড় বছরের মধ্যে আপনার গাছে ফুল ফল চলে আসবে ইনশাল্লাহ। তাই যেনারা চারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন আমাদের mobile number zero one seven double six zero five two zero one eight, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।